কি রে মধু মধু বাইরে ডাই মাছ না? পদ্মা নদীর সবথেকে জনপ্রিয় এমনকি দামি মাছ ডাই মাছ। দেখা যাক কত হাজার টাকায় বিক্রি হয়। ওই কি আইছে রে?
হ্যাঁ দুই হাজার।
ওই তিন হাজার।
পাঁচ হাজার আমার ডাক।
পাঁচ হাজার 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 একশো পাঁচ হাজার একশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয়শো পাঁচ হাজার ছয়
ওলে যা আল্লাহ সব বানাইছে জানি। দুই নেটওয়ার্কে যাবো না
ডাই
হাজার ছয় হাজার
ওরা
মাছ ডাই মাছ।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
কয় কেজি?
মাছ ভাই ভাই ভাই
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো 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 দুইশো ছয় হাজার দুশো ছয় হাজার তিনশো তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার চারশো ছয় ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো ছয় হাজার ছয়শো সাতশো ছয় হাজার সাতশো
পঞ্চাশ যাও। তিনশো। পাঁচশো। আ- সাতশো আটশো সাত হাজার।
সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার একশো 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 সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার তিনশো সাত হাজার তিনশো
কমো না কমো না আমি।
কয় কি রে কয় কি রে
তোমার ডাক না সাত হাজার তিনশো সাত হাজার তিনশো চারশো
চারশো কইছে।
পাঁচশো দে উদার বাল।
পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো টাকা সাতশো সাতশো
তোর তোর গোষ্ঠী মারি সাতশো।
সাতশো পঞ্চাশ
সাতশো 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 পঞ্চাশ টাকা সাতশো আটশো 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 সাত হাজার আটশো পঞ্চাশ
দশ দশ শালা
দশ কইছে।
টাকা পঞ্চাশ টাকা আর সাত হাজার আটশো পঞ্চাশ টাকা
মসজিদ আটশো
নয়শো কইছে।
নয়শো নয়শো টাকা নয়শো
নয়শো
ওই আট হাজার।
আট হাজার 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 দশ টাকা আট হাজার দশ টাকা আট হাজার দশ টাকা যা টান।
এরকম করে কেন আছে দশ দশ রাইট করে করে টান দশ করে হানে গেলে হ্যাঁ?
কিরা পাইছে মাছ?
আমি ডাকলে তোমার হেটা
পদ্মা নদীর মাছের মধ্যে একদম সবথেকে দামি মাছ দাদা।